সময়টা 1931 সাল। মুঘল সম্রাট Shah Jahan এবং তার প্রিয় স্ত্রী Mumtaz Mahal এক অমর প্রেম কাহিনী, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান মুমতাজ। প্রিয়তমার স্মৃতিকে চিরন্তন করে রাখতে Shah Jahan শুরু করেন এক অসাধারণ সৌধ নির্মাণের কাজ, তাজমহল। 22 বছর ধরে প্রায় 20,000 কারিগর দিনরাত পরিশ্রম করে তৈরি করেন এই বিস্ময়। এটি শুধুমাত্র ভারতের নয়, গোটা বিশ্বের অন্যতম সুন্দর স্থাপত্য। তাজমহল কেবল একটি সৌধ নয়, এটি শিল্প ও স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। পুরো ইমারতটি তৈরি হয়েছে সাদা মার্বেল দিয়ে, যেখানে খোদাই করা রয়েছে অসংখ্য কোরআনের আয়াত। কিন্তু জানেন কি, তাজমহলের আসল রং বদলায় দিনের বিভিন্ন সময়ে। সূর্যের আলোয় এটি সকালে গোলাপি, দুপুরে ধবধবে সাদা এবং রাতে রূপালী রং ধারণ করে। তাজমহলের অসাধারণ দিক বিশাল গম্বুজ, যার উচ্চতা প্রায় 73 মিটার। চারটি মিনার যা হালকা বাইরে ঝুঁকে রাখা হয়েছে, যেন ভূমিকম্প হলেও মূল কাঠামো অক্ষত থাকে। মূল সমাধির ভেতর রয়েছে মুমতাজ ও শাহজাহানের কবর, যদিও আসল কবরটি নিচের স্তরে সংরক্ষিত। প্রেমের এই সৌধ নির্মাণের পর Shah Jahan নিজেই তার ছেলের হাতে বন্দী হয়ে পড়েন। বাকি জীবন কাটান Agra র কেল্লায়, যেখান থেকে শুধু তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন। তার মৃত্যুর পর তাকেও মুমতাজের পাশে সমাহিত করা হয় এবং এভাবেই জন্ম নেয় এক চিরন্তন প্রেমের স্মৃতিস্তম্ভ। আজও তাজমহল ভালোবাসার এক অনন্য নিদর্শন। প্রতি বছর 60 লাখের বেশি মানুষ এখানে আসেন এক নজরেই সৌন্দর্যকে দেখার জন্য। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।